দুই হাজার পঁচিশ সালের সেহরি ও ইফতারের সময়সূচি দেখে নিন আপনার হাতের স্মার্টফোন দিয়ে। তো কীভাবে আপনারা দেখবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তার জন্য আপনারা আমার স্ক্রিনটা ফলো করুন।
তার জন্য আপনারা সরাসরি প্লে স্টোরে এসে এখানে লিখবেন মুসলিম ডে। এখানে লিখবেন আপনারা মুসলিম ডে, একটা অ্যাপের প্রয়োজন হবে, মানে এম ইউ এস, এই যে উপরে আছে মুসলিম ডে, এটা লিখে আপনারা আপনারা এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। আমার কিন্তু ইনস্টল করা আছে। তারপর সরাসরি আমি এই যে ওপেনে ওপেনে একটা ট্যাপ করে দিব। ওপেনে ট্যাপ করে দেওয়ার পর সরাসরি এই অ্যাপের ভিতরে নিয়ে যাবে। তো একটু ওয়েট করতে হবে। তারপর এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা বলতেছে যে দেশ নির্বাচন করার জন্য এখানে আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। তারপর আপনারা যে জেলাতে আছেন এই যে এখানে আপনারা জেলাটা সিলেক্ট করে দিবেন। এই পাশে একটা ক্লিক করে দিবেন। এই পাশে ক্লিক করে আপনাদের জেলাটা সিলেক্ট করে নেবেন। আমার জেলাটা আমি দিয়ে দিচ্ছি, আমার জেলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি, যেমন নরসিংদী জেলা, আমি নরসিংদী দিয়ে দিচ্ছি। তারপর নিচে দেখতে পারবেন একদম নিচে সেভ লেখা আছে, আপনারা এই সেভে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে যেটা নিতে পারেন মাযহাব সেটিং, এখান থেকে আমি হানাফি এটাই দিব, আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতে পারেন। তারপর নিচে আবার সেভ আছে, সেভে একটা ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করে দেওয়ার পর আপনারা কিন্তু যে এখানে দেখতে পারবেন যে চলে আসবে। এই দেখেন সব ওয়াক্ত এখানে এসে গেছে। তারপর আপনারা এই যে নিচে দেখতে পারবেন আবার লেখা আছে ক্যালেন্ডার, এই যে নিচে এখানে আপনারা ক্যালেন্ডার একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনারা দেখতে পারবেন সব কিছু ক্যালেন্ডার আকারে শো করবে। আপনারা কিন্তু এখানে যাবতীয় প্রত্যেক মাসের হিসাবটা দেখতে পারবেন। আপনার সেহরি, ইফতার এবং নামাজের সময়সূচি কিন্তু এখানে দেখাবে। এই দেখেন এখানে কিন্তু সব কিছু দেখাবে। আপনারা কিন্তু এক সহজেই এখান থেকে দেখতে নিতে পারেন। তো এটি কিন্তু রমজান মাসের অনেকের উপকারে আসবে। তারপরে আপনারা এখান থেকে কিন্তু যে কোরআন এটাও পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু এই যে কোরআন, এখানে একটা ক্লিক করলে কিন্তু আপনারা অনেক সূরা পেয়ে যাবেন, এখান থেকে দেখতে পারবেন। তারপর নিচে আরও অনেক কিছু আছে, আপনারা দেখে নেবেন। এই যে নিচে আছে আপনাদের দোয়া, দোয়া কিন্তু আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তবে এটার ভিতরে কিন্তু অনেক কিছু আছে, তো আপনারা দেখে নেবেন। তবে আশা করি আপনাদের অনেক উপকার আসবে। তবে আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন।